লোক কাজ করে, পাঁচজন বসে খায়। এই একজন লোক যদি ষাট হাজার টাকা আয় করে, তাহলে ছয় দিয়ে ভাগ করলে দশ হাজার করে আসে নাকি? আসে তো? আবার ছয়জন লোক যদি কাজ করে, তারা যদি তিরিশ হাজার করে পায়, বিশ হাজার করে পায়, তাহলে এক লক্ষ বিশ হাজার হয়। কোনটা বেশি প্রফিটেবল? ছয়জন কাজ করলে। তাহলে একটা পরিবারের শুধুমাত্র একজনকে কাজ করলে হবে না, প্রত্যেককে কাজ করতে হবে। তার হলো যে আঠারো কোটি মানুষের ছত্রিশ কোটি হাতকে যদি আমরা কাজে লাগাতে পারি, তাহলে আমাদের দেশ দ্রুত গতিতে সামনের দিকে অগ্রসর হবে। আর এর প্রধান যে জায়গাটায় আমাদের বাধা, সেটা হচ্ছে আমাদের ভাবনার পরিবর্তন আনতে হবে। আমার প্রতিবেশী বা আমার ছেলেটা বিশ্ববিদ্যালয় থেকে সর্বোচ্চ ডিগ্রি নিয়ে এসে আমাকেই বলতে হবে যে তুমি এই কাজ করো। এখানে মান সম্মান যাওয়ার কোনো কিছু নাই। আমি বেকারে ঘুরে বেড়ালাম, এটাকে মান সম্মান বাড়ে? আর একটা ছেলে যখন বিশ্ববিদ্যালয় থেকে সর্বোচ্চ ডিগ্রি নিয়ে আসে, নিয়ে আসার পরে যখন বেকার থাকে, তখন সে হচ্ছে কি হয়, অলস মস্তিষ্ক হয়ে যায়, তখন সে অ্যাডিক্টেড হয়ে যায়, বিভিন্ন সামাজিক অপরাধের কাজে সে জড়ায় পড়ে। আর সে যদি কোনো কাজ করে, কাজের মধ্যে ব্যস্ত থাকে, তাহলে আমাদের সামাজিক অপরাধগুলো কমে আসবে, আমাদের কর্মসংস্থানও বাড়বে। কি সুযোগ আছে না? সুযোগ আছে তো। এই মুহূর্তে বাংলাদেশে অনেক বিদেশি লোক কাজ করে, যারা টেকনিক্যাল, আমরা সাপোর্ট দিতে পারতেছি না। এই যে আমাদের পদ্মা সেতু, এখানে ওয়েল্ডিং এর কাজ যারা করছে, আমাদের কোনো ওয়েল্ডার কাজ করতে পারে নাই, কারণ আমাদের সেই লেভেলের দক্ষতা নাই। এক একজন ওয়েল্ডার কত লক্ষ করে টাকা বেতন পায়, চায়না থেকে আসছে। আমাদের লোকগুলো যদি, এই ওয়েল্ডার গুলো যদি এইরকম পর্যায়ে দক্ষতা অর্জন করতো, তাহলে ওদেরকে একজনে যে বেতন দিছি, আমাদের পাঁচজন ওয়েল্ডারের সেই টাকা দিলে আমাদের ওয়েল্ডারের এক লক্ষ করে টাকা পেত। আমরা কিন্তু পারি নাই ওয়েল্ডার নিতে। তাহলে আমাদের এখন সুযোগ আসছে দক্ষতা অর্জন করার জন্য। আর চরিত্র বদলাইতে হবে, খুব কঠিন কাজ, কি তাই তো? চরিত্র বদলাইতে গেলে প্রথম দরকার নিজের মধ্যে সততা, নিজের মধ্যে স্বচ্ছতা। আমি যে একজন স্বচ্ছ মানুষ, আমি যে সৎ মানুষ, আমি যে একজন দক্ষ মানুষ, সেটা মানুষের মধ্যে দেখাইতে হবে।